যারা সত্যিকারে অরিজিনাল মানুষ, এরা এত মিষ্টি মধুর ভাষা দিয়া কেউরে আকৃষ্ট করে না, কারণ এর ভিতরে বাইরে এক সমান। সে চিন্তা করে যে আমি আমার কাছে যে পুঁজি আছে বহুত কষ্ট করে কামাই করছি, কি গো, আমার কাছে যে পুঁজি আমি অর্জন করছি এটা অনেক কষ্ট করছি, পায়ের জুতা শেষ করছি, ফুটকির কাপড় শেষ করছি, পোশাক আশাক শেষ করছি, খাওন পেটের চামড়া পিঠে লাগাইছি, সমাজের কাছে ধিক্কার পাইছি, বাপ মার কাছে থেকে তুচ্ছ তুচ্ছ পাইছি, সংসার সমাজ সবকিছু আমাকে একেবারে বিরোধ করে ফেলাইছে। আমি মাঠে ঘাটে হাটে রাস্তাতে বিভিন্ন জায়গার মধ্যে রাতে দিনে সময় কাটাইছি। অবশেষে আল্লাহ আমার উপরে সন্তুষ্ট হইলে আমি ধর্মের কথা বলতে শুরু করে দিছি। ইউসুফ জলেখার প্রেমের ইতিহাস আছে, লাইলা মজনুর প্রেমের ইতিহাস আছে। তো এরা কি প্রেম জয় করছে, অল্প কষ্ট করছে নি? এরা যে জঙ্গলবাসী হয়েছে, খানা খাইছে না, দাড়ি ফাগড়ি দাড়ি মারি সব পাগলের মতো হয়ে গেছে, তার নিজের চেহারা দেখছে নাকি যারে ভালোবাসি তার চেহারা দেখছে? কার চেহারা দেখছে? যারে ভালোবাসি, কারণ আমার নয়ন দিতে আমার চেহারা দেখি না। আমি যার নামে পাগল হয়েছি তারে পাইলে আমি সব পাই, তারে না পাইলে আমি কিছুই পাই না। এ লাইলা মজনু, ইউসুফ জলেখা, তা এরা যে প্রেমের ইতিহাস করছে, এ প্রেমের ইতিহাসের কথা ধর্মের ঘরে দিলে মোল্লা মৌলবীরা, দাড়ি পাগড়ি টুপি জুব্বা অজু গোসলের মোল্লারা কয় এটা বেদাতি। প্রেমের কথা এখানে কমুকা, নারী পুরুষের কথা এখানে কমুকা, এখানে আল্লাহর কথা কমু, রাসুলের কথা কমু। এদের কাছে জিজ্ঞাসা করলে যে আল্লাহ সব বস্তুর সাথে মিশ্রিত রয়েছে, আগুন বালা না পানি বালা? হ্যাঁ কি কইব? আগুন কত কথা কইব না পানির কথা কইব? পানির কথাই কইব, সে আগুনের কথা কইব না। আগুন বালা না, পানি বালা। এ মোল্লা মুলবির অবস্থাই এই। এরা আগুন ব্যবহার করে, আগুনের জ্বলন্ত দিয়া ভাত রান্না করে খায়, তার দেহের ভিতরে আগুন আছে, এই আগুনের খবর নাই, আর পানির কথাই কয় সারা বছর। অজু করা, গোসল করা, এইটার মাধ্যম দিয়ে পবিত্রতা অর্জন করা, আল্লাহ সংবিধান আছে। আগুনের সাথে যে আল্লাহ মিশ্রিত আছে, কারো কাছে সন্দেহ আসেনি, কারো কাছে সন্দেহ নাই, কিন্তু মোল্লা মৌলবীর কাছে সন্দেহ আছে। এরা হলো ল্যাংটা পোলাপানের মতো। যারা ল্যাংটা পোলাপান চকলেটের পাগল, এরাই অজু গোসলের পাগল। এরা আল্লাহর বিচার করতে পারে না। আচ্ছা, আল্লাহর বিচার তারা কিভাবে করলো বা করতে পারছে কিনা তোমরা দেখো। মাটিটা তোমার সাথে আমার সাথে সবার সাথে আছে, তোমার সাথে যে বাকি তিনটা বস্তু আছে তুমি কোনোটা কোনোটা দেখোনি। আগুন, পানি, বাতাস, তিনটা জিনিস এক জায়গায় এক সিরিয়ালে দেওয়া হয়েছে। এখন আগুনও দেখা যায়, পানিও দেখা যায়, দুইটা দেখা যায় না? বাতাসও তো ঠিক একই পাত্রের মধ্যে বাতাস আছে, বাতাস তো দেখা যায় না, দেখা যায়? তো বাতাসের সাথে আল্লাহর আত্মাটা মিশ্রিত, আল্লাহর পবিত্রতা মিশ্রিত বাতাসের সাথে, পানির সাথেও রয়েছে।
এখন এই বাতাস, এই পাত্রের বাতাসটা তোমার নাসিকা দিয়েও যাচ্ছে, আমার নাসিকা দিয়েও যাচ্ছে, ভিতরেও আছে বাহিরেও আছে। আছে কি? আমার পূর্বপুরুষের থেকে শুরু করে মুহাম্মদ নবী, আদম পিতা আদম আলাইহিস সালাম পর্যন্ত সবার মধ্যে বাতাস ব্যবহৃত হয়েছে। এই বাতাসে যখন বের হয়েছে, আবার এইখানেই বাতাসটা রয়েছে। এই বাতাসের মধ্যে যে সকল আত্মাগুলা শক্তি অর্জন করতে পারছে, পরিশুদ্ধ হইতে পারছে, আল্লাহ যাদের উপরে দয়া করছে, যে আত্মাকে তাজিল্যতা লাভ করছে, তাজা হইছে, সেই আত্মাগুলো বাতাসের সাথে মিশ্রিত রয়েছে। সেই আত্মাগুলো মিশ্রিত রয়েছে বিদায় এটার একটা প্রমাণ আছে। আমরা এখানে দাঁড়াইয়া বলি ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা। আমি নবীর শানে সালাম বিনিময় করেছি। আল্লাহর কোরআনের ব্যাখ্যা থেকে শুরু করে হাদিসের মধ্যে প্রমাণ আছে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি পয়দা না করা হইতো তাহলে আগুন আর বাতাসও পয়দা করা হইতো না। যেহেতু আগুন আছে বাতাসও আছে, আর মদিনাকে সোনার মদিনা বলা হয়েছে। এই মদিনার মাটিতে পবিত্র রওজা এই রকম থাকবে, এটা খ্রিস্টানরা পর্যন্ত গবেষণা করে ফেলাইছে, খ্রিস্টবাদীরা গবেষণা করে ফেলাইছে যে এমনই থাকবে, যেমনের মানুষ তেমনই আছে। এই বাংলাদেশে, বাংলাদেশের বাইরে যত জায়গার মধ্যে এজিদি, সালাফি, ওয়াহাবি আছে, তাবলিগি আছে, সমস্ত জায়গার মধ্যে ইসলামের বিরুদ্ধে তর্ক বিতর্কের মধ্যে আছে। সকল জায়গার মধ্যে ইসলামের বিরুদ্ধে তারা তর্ক বিতর্ক করে, বাড়াবাড়ি শুরু করে দেয়। নিজেরা হাদিস বানায় আলাইছে, নবীর দাড়ি মুখে রাখলে এত নেক পাওয়া যায়, টুপি মাথায় রাখলে এত নেক পাওয়া যায়। কোরআন শরীফের থেকে হাদিস তারা বানায় আলাইছে, কোরআন শরীফের মধ্যে কোনো একটা কালামের মধ্যে এরকম এই কথার কোনো ফয়সালা নাই। আজকের এই সমাজের মধ্যে মানুষ বাঁচতে চায়, মরতে চায় না। নিজের দোষগুলারে ঢাইকা রাইকা যে যে কথা দিয়া তার সম্মান অর্জন করা যায়, সেই কথাটা সমাজের মধ্যে সাপ্লাই করে। এই কাজগুলো, এই কর্মগুলো ওহাবিরা শিখাইয়া দিছে। আবার এরা রীতিমতো প্রত্যেক অক্ত অক্ত নামাজটা ঠিক মতো করে, এক অক্ত কাজা করে না, যদি কপালে দাগ না পড়ে ইয়ার মধ্যে পাক্কার মধ্যে ডইল্লা দাগ পালায় দেয়। দাড়ি রাখে, দাড়ি রাখতে রাখতে বুক পর্যন্ত বানায় আলা। কয় এটা দাড়ির মধ্যে খুর বাজাইলে, কেসি বাজাইলে রাসুলের গলায় ছুরি লাগানো হয়।
এখন রাসুলে দাড়ি রাখছিল, রাসুলের বিরোধী যারা ছিল তারাও তো দাড়ি রাখছিল। রাসুল বিরোধী যাদের মুখে দাড়ি ছিল তাদের দাড়িটা এরকম হয়ে গেছে, বাতাসে হেলে দুলে শুকোত্তাছে, মানে হেরা মুসলমান। রাসুলের কলমা নিয়ে, রাসুলের কলমা পড়ে মুসলমান হয়ে আবার রাসুলের বিরুদ্ধে অস্ত্র ধরে, আবার মুসলমানের দাবি। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণকে ডাক দিয়া কইলে, শুনো, দাড়ি তো সবার মুখে আছে, দাড়ি রাখা একটা পুরুষের মর্যাদা, সমাজের সম্মান। এই দাড়িটাকে তোমরা সাইজ করে রাখো, মুষ্টি দাড়ি, মুঠের বাইরে যেটা থাকবে সেটা কাইটে ফেলো। হাদিস আছে, মুষ্টির বাইরে যেটা থাকবে এটা কাইটে ফেলো। আর যদি এসে ছোট করো সমস্যা নাই, দাড়ি থাকলেই হইব। এখন আল হাদিসের লোকেরা বাজাইছে নবীর মুখের মধ্যে দাঁড়িয়ে ছিল এবং নবীর সাথে নামাজ পড়তে যাই একজন সাহাবার মুখে 3 পিস দাড়ি ছিল। নবী এখানে নামাজ পড়াইতে গেছে, কতক্ষণ পরে সাহাবার দিকে, ওই সাহাবার দিকে তাকাইয়া নবী মিটমিটাইয়া হাইসা দিছে। হাইসা দেওয়ানোর পরে মুখের কথা বলে নাই। সাহাবার কি করছে, তারপরের দিন চিন্তা করছে যে মুখের দাড়ি তিনটা থাকার কারণে নবীর কাছে দেখতে মনে অসুন্দর লাগছে, নবী হাসি দিছে, এই জন্য 3 পিস দাড়ি কাইটে আলাইছে। কাইটে আলানোর পরে দিয়ে আবার পরের দিন নামাজ পড়তে গেছে। নামাজ পড়তে যাওয়ানোর পরে দিয়ে এখন নবী তার মুখের দিকে চাইয়া কান্দা দিছে। কান্দা দেওয়ানোর পরে তখন নবীর কাছে প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি গতকালকে হাসলেন, আজকে কানলেন, মানিটা কি? তো গতকালকে হাসছি, এই যে আমার এই সাহাবার আমার সাথে নামাজ পড়তে আসছে, এর মুখের মধ্যে 2-3 পিস দাড়ি ছিল। এই 2-3 পিস দাড়ির মধ্যে আগার থেকে মাথা পর্যন্ত অন্তত অগণিত ফেরেশতারা ঝুলা দুলছিল আর মাশাল্লাহ মাশাল্লাহ বলছিল। তখন আমি হাসি দিছি। আর যখন দাড়িটা কেটে ফেলা হয়েছে তখন ফেরেশতার গণকে আর দেখা যায় নাই, এই জন্য আমি কান্না দিছি। এ হাদিস বানাইয়া লাইছে। এ হাদিস বানাইয়া এখন নবীর দাড়ির মধ্যে, মানুষের মুখের দাড়ির মধ্যে ছুরি লাগাইলে নবীর গলা ছুরি পড়ে যায়। অথচ এই হাদিসের সাথে কোরআন কিতাব সূরা কালামের কোথাও কোনো সম্পর্ক নাই। এরপর আরেকটা বানাইছে কি, কয় তুমি যে নামাজি, তুমি যে নামাজ পড়ো, তোমার এলাকার মানুষ না জানে, তোমার ঘরের বউ জানে, পরিবাররা জানে। তুমি যদি বাইরে কোথাও যাও, একটা বেদুর্মির জায়গাতে যাও, তুমি মুসলমান হিসেবে তোমার পরিচয়টা কি? দাড়ি তো হিন্দুর গ থাকে, তোমার কপালের মধ্যে একটা কালা দাগ লাগতে হইব। এত বড় বড় মালানারা, মুফতি, মোফাসেল, মুহাদ্দিস, তাদের কপালের মধ্যে দাগ নাই। নতুন নতুন কায়েম করছে কিছু মুলুবিরা।
এরা কোন সময় কারে কি করবো দিশা করতে পারে না, তেঁতুল দেখলে মুখের পানি ঠিক রাখতে পারে না। এরাই আবার হাদিস বানাইয়া কপালের মধ্যে দাগ বানাইয়া দেয়। এখন মুসলমানের ঘরে ঢুকি, মুসলমান হওয়ার জন্য বলছে, মুসলমানের ভাব দেখানোর জন্য না। মুসলমানের ভাব দেখানোর জন্য বলা হয় না, বলছে তুমি প্রকৃতি ভিতরে বাইরে সমানে মুসলিম হয়ে যাও, মুসলমান হয়ে যাও। মুসলমান হইতে হলে কি করতে হবে? লোভ, লালসা, হিংসা, বিদ্রোহ, গৈরব, অহংকার সবকিছু ছাড়িয়া নিজের মধ্যে পবিত্রতা অর্জন করে আল্লাহর নামে নিজেকে উৎসর্গ করতে হবে। এই যে সেজদা দিলাম, রুকু করলাম, সেজদা করলাম, আল্লাহর কাছে মাপ চাইলাম, বারে বারে চাইলাম, যে এ কপাল হে মাথা এক জায়গাতেই থাকে ঘুরে গড়াইয়া। মসজিদে গেলে অজু থাকে, মসজিদেতে বাইরে অজু বাইরে যায়, অজু থাকে না আর। যা খুশি তাই করে, সুদের টাকার হিসাব করে। তো এরা সারা জনম যদি নামাজ পড়ে, এরা কি মুসলমান হইতে পারবো নাকি? এরা তো এমনই থাকবে, এরা তার মুসলমান হইতে পারতো না। এখন আগে তুমি নামাজ পড়ো, ইবাদত করো, সেটা হলো পরের কথা, আগে মুসলমান হও। মুসলমান হইতে হলে উৎসর্গ হইতে হবে, উৎসর্গ হইতে হলে একজন মানুষ ধরতে হবে, একজন মানুষ ধরতে হলে কোরআনের আইন মানতে হবে। কোরআন শরীফে বলা হয়েছে, আমি যার যার জামানায় একজন করি খলিফা দিয়ে দিয়েছি, নির্বাচিত করে দিয়েছি। তোমার কাছে যে আরে ভালো লাগে তারে পছন্দ করে তার সাথে সম্পর্ক করলে আমার মোহাম্মদের সাথে সম্পর্ক হয়ে যাবে, আমি আল্লাহর সাথে সম্পর্ক হয়ে যাবে। কিন্তু হিটা করে না। হিটার বিরুদ্ধে যারা সমালোচনা করে, দরবারের বিরুদ্ধে, মাজারের বিরুদ্ধে, তারা তাদের একটা মানুষ আহলে বায়াতে গ্রহণ করে নাই, আত্মসমর্পণ করে নাই, আত্মার জন্ম নেয় নাই, মুসলমানের কত খবরই নেই। তারা আবার কি কিসের মুসলমান? তাদের নামাজ কিসের কাজে লাগবে? কি এর কামে লাগবে তাদের নামাজ? হ্যাঁ, কাজে এ সাইল চতুরি তাল বাহেনা দাড়ি পাগড়ি টুপি জুব্বার বাহেনার থেকে বের হইয়া আমরা নীতির দেশে বসত করতে হবে। দাড়ি পাগড়ি টুপি জুব্বা যদি তোমার ভালো লাগে তুমি ব্যবহার করো, তুমি রাখো, এটা কোনো নিষেধ নাই, এটা কোনো গুণা নাই, এটা একটা সম্মানের অংশ, শরীয়তের মর্যাদা। তাই বলে আর দাড়ি পাগড়ি টুপি দিয়া এমন কোন মুলুবি যদি কইছে দাড়ি পাগড়ি টুপি দিয়ে নেক কামাই হইব, সে চোরের ঘরে চোর। ওই একটা কথা আছে, মিষ্টি ভাষা সবাই শিখালা। ইসলামের কথা বই কইবার আগে তিনটা জিনিস সে শিখে। আগে অজু শিখে, অজুর দোয়া শিখে, গোসলের দোয়া শিখে, আর মানুষের সাথে আচরণগুলা মিষ্টি ভাষায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হযরত আপনি ভালো আছেন? এই যে মিষ্টি ভাষাটা কইছে, হ্যাঁ যদি চিন্তা করে যে আমার এত সুন্দর করে সালাম দিছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হযরত আপনি ভালো আছেন, হযরত তো কইছে ওই হযরত আলী রে, হযরত কইছে হযরত মুহাম্মদ রে, হযরত কইছে অলিয়া উলিয়া রে, আমার দেখি লোক নিজে হযরত কইলে সেই পর্যন্ত তো কেউ কয় নাই, আমি তার সাথে মিশে গেলাম, ভাই হ্যাঁ ভালো আছি, হ্যাঁ হযরত আমি তো আপনারে দেখতে আইছি। এই যে মিষ্টি ভাষার কথা কইয়া যেটি চোর, যেটি বাটপার, এডি ওই মিষ্টি ভাষার কথা কইয়া তার জীবন ধ্বংস করে দিব, তার ঘরে ঢুকিয়া যা আছে লুটপাট করে লইয়া যাইব। আর যেটি সলিড মানুষ, একটা মিষ্টি ভাষার ধার ধারে না। হজরত তুই এবিকা, হজরত মানি হলো কি? হজরত মানি হলো মাস্টার। তুই যে তারা হজরত কইছিস সে মাস্টার? কি এর মাস্টার? না কলমা পড়াইতে পারো, না বিসমিল্লাহ পড়াইতে পারো, না তোরা একটা পথ দেখাইতে, তুই মাস্টার হইয়া তুই তারা হজরত করলি। অতএব আমরা মুসলমান হওয়ার চেষ্টা করব, মুসলমানের সাথে সম্পর্ক করব। অমুসলিম যারা, তাদেরকে আল্লাহর বান্দা জানিয়া ভালোবাসবো, তাদের মধ্যে যাহাতে আল্লাহ রাসুলের কথা পৌঁছানো যায় সেই ক্ষেত্রে তাদের সাথে ভালোবাসা বিনিময় করব।